মালের সম্বন্ধে আইডিয়া, মাল ভালো টাকা ভালো। আসলে মালগুলো অনেক দেখতে খুবই সুন্দর। এটা কি অন্তু ফার্নিচার মাঠ? এই দোকানটা হলো অন্তু ফার্নিচার। আমরা যেটা চয়েস করছি হলো এটা, এটা চয়েস করছি। আর dressing table, dining table, dressing table হইতেছে এই যে এটা, ড্রেসিং টেবিল হইলো এটা, ডাইনিং টেবিল হইলো সামনে আছে। এখানে আমরা ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। আপনার মাল
আমি পছন্দ কম, আমি উনষাট দিবেন।
দেন এক হাজার টাকা লাগে বাঁচবো না। আপনি তো
এক হাজার টাকা আবার লস করে আমার একদিন ভাই টাকাটা দাও।
আপনি তো ষাট হাজার টাকা কইছেন, এক হাজার টাকা।
আমি এটা মুরব্বী মানুষ করছি, যাই আমি আছি, আমি বারবার আমি যে বসছি, আমি যেদিন বসি সেদিন মাল নেই।
হ্যাঁ হ্যাঁ, মাল বাই করবো তো আগের পরে গাড়ি গাড়ি আছে, আগে মাল বাই করুক, পরে মেমো করুক।
মনে করেন আমি যেদিন বসি আল্লাহ রহমত মতো মাল নেই, কম বেশি বোঝেন ওটা হলো
হুম, মেমো করেন। যেহেতু এই দোকানে আইছি
গাড়ি ওটা নাকি সাথে খানে
সাড়ে যে এটা
আমরা, তাহলে মালামাল এখান থেকে কিনলাম।
সাংবাদিক কন হলো।
আমরা দিকে যাচ্ছে বেলা করার আগে তিনটে দিক যাচ্ছে।
সাংবাদিক তিনটা বাজে আইছে এই দোকানে, মালামাল ভালো দেখে সাংবাদিক এখান থেকে প্রচার করে।
মানে যেগুলো সিরিয়াল একই দাম।
কোনটা দিছেন খাট কোনটা? এটা
কোনটা নিবা?
কোনটা নেবেন?
আপনার ইচ্ছা, আমরা কেমনে নেবো এখন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এলো নি তাহলে
আমরা কে? আপনি বড় মায়েরা কোনটা দিছেন, আবার দুইজনে তক্কটকি করবো, কবো ওডে ওডে দিছে, ওডে ওডে দিছে।
ওই ওই অর্ধেকটা এই কম বড় মায়ের এটা ওই হিসেবে হবো।
তাহলে ও অর্ধেক টাকা কম দিবেন কি লেগে? দুইটারে সমান চোখে দেখবেন।
হ্যাঁ, যেটা ভিডিও
এখানে গুলো ভিডিও হইতাছে, আপনি এক চোখ পানা করতে পারবেন না। আপনি যে এটা নেন, এটা না, এটা বেশি উঁচা, ওটা ভাল লাগে না বললে।
লোহারের মাল ভালো
আপনি এটা নিলেন না, এটা খুব একটা আনকমন সিস্টেম আছে। আর যদি কর না ওই যে লাম্বা গুলো নিমু, তাহলে এটাও নিতে পারেন। আমি একটা কথা কই শুনেন, হ্যাঁ না না, আমি একটা কথা কই, বক্স এটা এটা কি?
ওইটা বক্স দিলে বক্সি
এ দেখেন, এই আমি একটা কথা কই, নিবেন কিন্তু দেখে যে কাঠ দেখে যে কাঠ হইলো ছোট, আর এই যে এটা কাঠ হইলো অনেক বড়, এই দেখেন।
স্যার
ওইটা দেখলে হবো,
তাহলে ওইটি দেখে দিই, ও মোটা দেখে, হম, তো মোটা দেখলে ও না, এখানে আপনার ইচ্ছা যেটা নেন, দুই ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি আছে খাটে।
মোটা আইলে মানুষ
এই যে এটা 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 বন্ধু ভাই, এই যে এটা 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 নিব না, এটা না,
এই থাকে তিন নিতে পারবেন,
এই থাকে তো না যেটা মন চা না, দিলে যে এটা দেখেন, এই যে এটা আবার
যেটা মন চায়। থাকে না আবার ছয় হাজার সাত হাজার করে।
এই যে এই ইন্ধনে একটু
এই চারটের মধ্যে।
কোনটা নিয়ে দিলেই হয়,
দেখেন কোনটা নেবেন। এটাও ভালো আছে, এটাও তো ভালো আছে।
একই রেট।
এ যেগুলো হচ্ছে আনকমন খাট, কাজ কাম হইলো কম, আনকমন জিনিস। নেন, এটা নিলে হয়েছে আপনার পছন্দ। এটা সবটি ভালো আছে মোটামুটি, কাঠ ভালো হইলে সব ভালো, বুঝছেন? কাঠ ভালো হইলে সব ভালো।
এটা নিলাম।
হ্যাঁ এটাই দেখ ওয়াল সুখ। ড্রেসিং টেবিলে যে এটা, এই যে এটা ড্রেসিং টেবিল, এটা এই যে দুই মিরা পাট। হ্যাঁ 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 দুই পাট।
দুই পাটের নিচে না?
আর এটার মধ্যে যে ভিতরে ইয়ে আছে, হ্যাঁ হ্যাঁ দেখছেন, এটা ভিতরে কাপড় চোপড় থন যাবো, সব কিছুই রাখা যাবো।
হ্যাঁ, তাও তো আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা ড্রেসিং টেবিল, এটা এগুলোর মধ্যে কি এটা চাবি মাবি লাগাবো না নাকি?
সবই তো ভালো।
ওটা ওটা লাগানো, এটাতে নাই। এই যে নিচে এটাতে আছে, হ্যাঁ এর মধ্যে আছে।
চাবি আছে, মিলেমিশে আছে।